শিক্ষক শিক্ষিকা যারা চাকরি হারিয়েছেন, যারা বঞ্চনার শিকার হয়েছেন বলে প্রথম দিন থেকে অভিযোগ করছেন, সেই সমস্ত চাকরি হারা শিক্ষক শিক্ষিকারা নেমে পড়েছেন রাস্তায়। নবান্ন অভিযান, তাদের ঘোষিত কর্মসূচি নবান্ন অভিযান। ইতিমধ্যেই মিছিলের জন্য জমায়েত শুরু হয়ে গেছে হাওড়া স্টেশন, ফরসর রোড এবং ময়দান চত্বরে। তবে পুলিশ প্রত্যেকটি রাস্তা, যে চারটি রাস্তা নবান্ন অভিমুখে এগিয়ে যায়, সেই চারটি রাস্তাতে একেবারে আঁটো সাঁটো নিরাপত্তা দিয়ে ঘিরে ফেলেছে। পরীক্ষা না দিয়ে পুনর্বহালের দাবি, যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের ডাকে নবান্ন অভিযান। হাওড়া স্টেশনের সামনে জড়ো হওয়া শুরু হয়েছে সকাল থেকেই। নবান্ন দিকে এগিয়ে যাবে এই মিছিল। যোগ্য শিক্ষকদের সসম্মানে পদে পুনর্বহালের দাবি চাকরিহারা শিক্ষকদের। রিভিউ থেকে যোগ্যদের চাকরি ফেরানোর ক্ষেত্রে রাজ্যের উদ্যোগের দাবি চাকরিহারাদের। আনটেন্টেড সার্টিফাইড লিস্ট এবং omr sheet প্রকাশ করে রিপ্যানেলিং এর মাধ্যমে চাকরি ফেরানোর দাবি, এই দাবিতেই নবান্ন অভিযান। হাওড়ার দিক থেকে যে কটি রাস্তা, মূলত যে চারটি পয়েন্ট দিয়ে নবান্ন যাওয়া যায়, সেই চারটি পয়েন্টেই একেবারে প্রচুর পরিমাণে পুলিশ, কমব্যাট ফোর্স সমস্ত কিছুই মোতায়েন করা হয়েছে। হাওড়া থেকে সেই সমস্ত রাস্তা যাচ্ছে নবান্নের দিকে। একদিকে যখন চাকরি হারা শিক্ষকরা তারা অনড়, নবান্ন পর্যন্ত তারা আজ পৌঁছবেনি এবং তাদের যে দাবি দেওয়া, তাদের যে অভিযোগ, তা সরাসরি তারা নবান্নে গিয়ে রাখতে চাইছেন। অপরদিকে পুলিশও নিজেদের জায়গায় একেবারে অবস্থানে অনড়। কোনোভাবেই একশো চুয়াল্লিশ ধারা হাই সিকিউরিটি জোন যেখানে, সেখানে কোনো মিটিং, মিছিল, জমায়েত কোনো কিছু সম্ভব নয়। তাই নবান্ন পর্যন্ত মিছিল পৌঁছবে না, অনড় পুলিশ। এবং অনেক আগে থেকেই বিভিন্ন জায়গায় কংক্রিটের পর্যন্ত বাধা দেওয়া হচ্ছে। গতকাল থেকেই সেই কংক্রিটের বলা যেতে পারে ব্যারিকেড যেন তৈরি করে ফেলা হয়েছে। শুধু লোহার ব্যারিকেড নয়, হাওড়া থেকে রাস্তাগুলি যেদিকে নবান্ন যাচ্ছে সেই নবান্নের রাস্তার প্রত্যেকটিতে পুলিশ মোতায়েন। আমাদের সঙ্গে রয়েছে আমাদের দুই প্রতিনিধি, সঞ্জু সুর নবান্ন থেকে এবং হাওড়া চত্বর থেকে রয়েছে আমাদের আরেক প্রতিনিধি রণজিৎ রায়। আমি অবশ্যই সঞ্জুর কাছে আসবো, তবে শুরুতে একটু রণজিতের কাছে যাব। রণজিৎ, জমায়েত ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, কিন্তু সেই জমায়েত এবার কি মিছিল তৈরি হচ্ছে? মিছিল কি এবার শুরুর মুখে?
দেখো, প্রথমেই বলে রাখি, ইতিমধ্যে কিন্তু মিছিল শুরু হয়ে গেছে। হাওড়া স্টেশন সংলগ্ন এলাকায় মিছিল জড়ো হয়েছিল এবং মূলত বলেছিলাম সকাল থেকেই যে শহরতলি থেকে যারা কিন্তু শিক্ষকরা, তারা কিন্তু যোগ্য শিক্ষক, তারা কিন্তু এসে নবান্ন অভিযান যে কর্মসূচি সেই অনুযায়ী হাওড়া স্টেশনের বাইরেই তারা জমায়েত করেন এবং সেখান থেকে তারা মিছিল করে হাওড়া স্টেশনের নিউ কমপ্লেক্সের ক্যাপ রোড থেকে তারা কিন্তু ইতিমধ্যে বঙ্কিম সেতু হয়ে তারা কিন্তু বঙ্কিম সেতু দিয়ে তারা কিন্তু হাওড়া ময়দানে কিন্তু আসছে এবং সেই মিছিল কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে।
আচ্ছা,
এবং তার আগে বলে রাখি যে হাওড়া স্টেশন চত্বরে কিন্তু একেবারে বঙ্কিম সেতু, এই বঙ্কিম সেতু দিয়েই শিক্ষকরা তারা কিন্তু মিছিল করে আসবে। ঠিক একেবারে ব্রিজের মুখে কিন্তু ইতিমধ্যে বিশাল পুলিশ বাহিনী তারা কিন্তু মোতায়েন রয়েছে এবং তাদের তাদের কিভাবে প্রতিরোধ করা হবে সেভাবে কিন্তু ব্যবস্থা রয়েছে। এবং সব মিলিয়ে এই মুহূর্তে কিন্তু বিশাল পুলিশ বাহিনী তারা কিন্তু সেই বঙ্কিম সেতুর মুখে তারা কিন্তু জমায়েত হয়েছে এবং আধিকারিক তারাও কিন্তু রয়েছে সেখানে এবং তাদের বক্তব্য যে এখানেই কিন্তু প্রথমে তাদের আটকানো হবে এবং এখান থেকে দুটো রাস্তা, একটা যাচ্ছে হাওড়া কর্পোরেশনের দিকে এবং অন্য রাস্তাটা কিন্তু পৌঁছে যাবে একেবারে জিটি রোড দিয়ে নবান্নের উদ্দেশ্যে এবং সেখানেই কিন্তু দু দুটো ব্যারিকেড করা হয়েছে। কার্যত বঙ্কিম সেতুর নিচেই কিন্তু যে ব্যারিকেড করা হয়েছে সেই ব্যারিকেডের কিন্তু সেখানেই তাদেরকে আটকে দেওয়া হবে। তবে ইতিমধ্যে কিন্তু পুলিশ আধিকারিক তারা কিন্তু এখানে উপস্থিত রয়েছে এবং পাশাপাশি সেখানে কিন্তু র্যাব তারা কিন্তু ঢাল নিয়ে তারা কিন্তু রয়েছে। সেক্ষেত্রে কিন্তু একেবারেই আটোসাটো ব্যবস্থা হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে এবং যাতে একশো চুয়াল্লিশ ধারা রয়েছে যেখানে নবান্ন, সেখানে কোনো রকমই প্রবেশ করতে দেওয়া হবে না এবং পুলিশের একটা ব্যাপক কিন্তু সুরক্ষা ব্যবস্থা হাওড়া শহর জুড়ে এবং বিভিন্ন জায়গায় সেই ব্যারিকেড করেছে। ইতিমধ্যে ব্রিজের এক প্রান্তে কিন্তু ব্যাপক জ্যামজট বেঁধে গেছে, কারণ সেই মিছিল কিন্তু ইতিমধ্যে আর এক প্রান্ত থেকে মিছিল কিন্তু ইতিমধ্যে এখানে চলে আসবে এবং তারপরেই কিন্তু তাদেরকে একটা রাস্তা যাবে হাওড়া জিটি রোড দিয়ে নবান্নের উদ্দেশ্যে এবং অন্য রাস্তাটা কিন্তু একেবারেই যেটা কর্পোরেশনের কাছেই ব্যারিকেড করা হয়েছে। কার্যত সেই ব্যারিকেডেই কিন্তু এই যোগ্য শিক্ষক বা চাকরি প্রার্থীদের কিন্তু রাখা হবে এবং সেখান থেকেই কিন্তু মনে করা হচ্ছে তাদেরকে তারা কিন্তু সেখানে অনশনে তারা বসবেন ধর্নায়, এমনটি কিন্তু জানা যাচ্ছে। তবে তারা কিন্তু পরিষ্কার জানিয়েছেন যে যেভাবেই হোক তারা চোদ্দ তলায় যাবেন এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তাদের যে আর্জি সেটা কিন্তু তারা জানাবেন বলে জানিয়েছেন।
ধন্যবাদ রণজিৎ, তুমি পরিস্থিতিকে নজর রাখো, পরিস্থিতি কেমন দাঁড়ায় সেটা এখন দেখার কারণ এত পুলিশ ব্রিজের মুখে মোতায়েন, তার মানে পুলিশ যেমন নিজেদের অবস্থানে অনড়, চাকরি হারারাও নবান্ন পর্যন্ত পৌঁছবেন, তারা তাদের দাবিতে অনড়। আমি আমাদের আরেক প্রতিনিধি সঞ্জু সুর রয়েছে নবান্ন চত্বর থেকে কথা বলবো। সঞ্জু, তুমিও শুনলে যে কিভাবে অনেক আগে থেকেই পুলিশ মোতায়েন করা হয়েছে যাতে কোনোভাবেই মিছিল নবান্নর ধার কাছ পর্যন্ত না পৌঁছতে পারে, সেদিকটাই দাঁড়িয়ে নবান্ন চত্বরের ছবিটা জানবো তোমার কাছে।
আমরা সঞ্জুর সাথে কথা বলবো, তবে তার আগে হাওড়া থেকে যে রাস্তাগুলি, মূলত চারটি রাস্তা নবান্নর দিকে যাচ্ছে, সেই চারটি রাস্তায় পুলিশে পুলিশে ছয় লাখ কমব্যাট ফোর্স তাও ইতিমধ্যে নামানো হয়েছে শুধুমাত্র এই নবান্ন অভিযানকে আটকাতে। কারণ চাকরিহারা হাজার হাজার শিক্ষক এবং তার সঙ্গে প্রচুর মানুষও যোগদান করেছে যারা নবান্ন অভিমুখে যাবে, এবং তাদের এই মিছিলকে আটকাতে, প্রতিহত করতেই পুলিশের কড়া নিরাপত্তা। এবং গতকাল থেকে আমরা দেখেছি কোথাও কোথাও কংক্রিটের ব্যারিকেড পর্যন্ত তৈরি রাখা হয়েছে এবং ইতিমধ্যেই শুরু হয়ে গেছে মিছিল। হাওড়া সিটি পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা তারাও পৌঁছে গেছেন নিজ নিজ দায়িত্বে এবং সব মিলিয়ে কিন্তু দেখা যাচ্ছে যে আজ কোনো বড় সড় ঘটনা কি ঘটতে চলেছে। মিছিলকারীরা তারা তো তাদের অবস্থানে অনড়। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সঞ্জু সুর। সঞ্জু, প্রচুর পুলিশ, মিছিল যাতে একেবারে নবান্নর কাছাকাছি পর্যন্ত না পৌঁছতে পারে সে কারণে এত পুলিশ মোতায়েন। নবান্ন চত্বরের ছবিটা কেমন দেখছো সঞ্জু? সম্ভবত সঞ্জুর সঙ্গে যোগাযোগে কোনো সমস্যা হচ্ছে, আমরা কথা বলবো সঞ্জুর সঙ্গে। সব মিলিয়ে আজকে এই নবান্ন অভিযান, চাকরিহারা শিক্ষকদের নবান্ন অভিযান, চার দফা দাবিতে নবান্ন অভিযান, তারা কোনোভাবে আর পরীক্ষায় বসবেন না। তবে এই দাবি তারা কিন্তু প্রথম দিন থেকে করে আসছেন। তারা একবার নিজেদের যোগ্যতার প্রমাণ দিয়েছেন, বারে বারে নিজেদের যোগ্যতার প্রমাণ তারা কেন দেবেন? এবং এতগুলো বছর চাকরি করার পর জীবনশৈলীও তাদের পরিবর্তন হয়েছে। এই মুহূর্তে সেই আগের মতো প্রিপারেশন নিয়ে পরীক্ষায় বসে সফল হওয়াটা তাদের পক্ষে সত্যি এই মুহূর্তে খুব অনিশ্চয়তার মুখে পড়তে পারেন তারা। তাদের সংসার রয়েছে, তাদের অভিভাবকদের দায়িত্ব রয়েছে, তাদের পরিবার রয়েছে। এই জায়গায় দাঁড়িয়ে তাদের বারে বারে যোগ্যতার প্রমাণ দেওয়াটা সম্ভব নয়। এবং যারা অযোগ্য, যারা ইতিমধ্যে দুর্নীতি করেছে তাদের শাস্তি হওয়া দরকার। এই সমস্ত দাবি এবং অভিযোগকে সামনে রেখে নবান্ন অভিযান, চাকরিহারাদের কথা বলবো। আমরা আবারও যোগাযোগ করেছি আমাদের প্রতিনিধি সঞ্জু সুরের সঙ্গে। সঞ্জু, নবান্ন চত্বরের ছবিটা জানবো।
দেখো, অন্যান্য দিনের কাজের দিনের মতোই নবান্ন চত্বর এই মুহূর্তে একেবারে শান্ত বলা যেতে পারে। তার কারণ হচ্ছে আমরা এর আগের বিভিন্ন নবান্ন অভিযানের ঘটনা যখন ঘটেছে বা নবান্নে আসার যে বিষয় বিভিন্ন রাজনৈতিক দলগুলো যখন এই ধরনের কোনো পদক্ষেপ গ্রহণ করেছে বা কোনো কর্মসূচি নিয়েছে, তখন নবান্নর এই চৌহদ্দি যেরকম দেখে আসি আজকে কিন্তু তেমন নেই। তার কারণ অজানা, কিন্তু একটা জিনিস তোমায় বলতে পারি, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নবান্নের মূল যে গেট বা কর্মী গেট বা এমপ্লয়ি গেট, আমার বাদিকে দেখা যাচ্ছে এটা হচ্ছে এমপ্লয়ি গেট। এই এমপ্লয়ি গেটের সামনে দাঁড়িয়ে আছি। আমার ঠিক ডান দিকে এই পুরো যে রাস্তাটা আছে, আমি যদি তোমাকে একটু দেখাই তাহলে বুঝতে পারবে যে এখানে কিন্তু সেই অর্থে পুলিশি নিরাপত্তা হ্যাঁ আছে, অন্যান্য কাজের দিনগুলো যেরকম পুলিশি নিরাপত্তা থাকে ঠিক সেরকমই নিরাপত্তা আছে, তার বেশি কিছু নেই, এটুকুনি বলা যেতে পারে। তবে হ্যাঁ, আরেকটা জিনিস রয়েছে, এই যে নবান্ন, এই নবান্নের চারদিকটাকে কেন্দ্র করে যে গলি বা তস্যগলিগুলো রয়েছে সেখানে কিন্তু অনেক বেশি পুলিশ মোতায়েন করা রয়েছে এবং সেখানে লোহার ব্যারিকেড দেওয়া রয়েছে। কারণ দেখা গিয়েছে এর আগের ঘটনাগুলোর ক্ষেত্রে বা এর আগের যখন এই ধরনের কোনো কর্মসূচি হয়েছে সেই সময় দেখা গিয়েছে যে এই গলিগুলো থেকে হঠাৎ করে বিক্ষিপ্তভাবে কয়েকজন হয়তো বিক্ষোভকারী বা আন্দোলনকারী তারা বেরিয়ে এসে নবান্নের এই সামনের এই জায়গাটাতে পৌঁছে যায় এবং সেটা আটকাবার জন্যই সম্ভবত এ কারণেই আজকে নবান্নের এই চৌহদ্দিতে পুলিশের নিরাপত্তা অন্যান্য দিন যেভাবে থাকে সেই তুলনায় খুব একটা বাড়ানো না হলেও পাশে আশেপাশের যে গলিগুলো আছে, আমি একটু দেখাবো, আমার বাঁদিকে একটা গলি রয়েছে, এই গলির ভেতরে এখান থেকে হয়তো অতটা সম্ভব বোঝা সম্ভব নয়, এই যে সামনের যে গাড়িগুলো যাচ্ছে এই গলির ভেতরে কিন্তু যথেষ্ট পুলিশ মোতায়েন করা রয়েছে। এমনকি শুধুমাত্র এই গলিতে নয়, এর আশেপাশের যে কটা গলি রয়েছে প্রত্যেকটা গলিতেই কিন্তু এইভাবে পুলিশ মোতায়েন করা রয়েছে, সেখানে ব্যারিকেড দেওয়া রয়েছে, সেখানে গার্ডরেল দেওয়া রয়েছে, এমনকি পুলিশের যে ভ্যান সেই ভ্যানও মোতায়েন করা রয়েছে। ফলে পুলিশ প্রস্তুত আছে যদি কখনো কোনোরকমভাবে এই বিক্ষোভকারীরা বা এই আন্দোলনকারীরা একদম নবান্ন চত্বরে চলে আসে। তুমি জানো যে নবান্ন চত্বর এই এলাকাটা কিন্তু সাবেক যে একশো চুয়াল্লিশ ধারা বা বলা যেতে পারে বিএনএস এর একশো তেষট্টি ধারা, সেই একশো তেষট্টি ধারা সবসময় বলবৎ থাকে, সেটা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন বলবৎ থাকে, অর্থাৎ দিন রাত্রি সবসময় কিন্তু একশো তেষট্টি ধারা বলবৎ থাকে। এবং একশো তেষট্টি ধারা বলবৎ থাকার ফলে এখানে গতিবিধি নিয়ন্ত্রিতভাবে করা হয়, অর্থাৎ যে কেউ যখন তখন এখানে চলে আসতে পারে না, আসতে গেলে কিছু নির্দিষ্ট কিছু ক্রাইটেরিয়া আছে। এখানকার স্থানীয় বাসিন্দা যারা তাদের ক্ষেত্রে ছাড় আছে, কিন্তু অন্যান্য সাধারণ মানুষ ইভেন যারা নবান্নে রোজ আসেন তাদের কাজ কাজের জন্য কর্ম কর্মীরা বাদ দিয়ে তাদের ক্ষেত্রেও কিন্তু নির্দিষ্ট পরিচয়পত্র দেখাতে হয় বা কোথা থেকে আসছেন, কেন আসছেন, কী কারণে আসছেন, কোন দপ্তরে যাবেন, সেই সমস্ত কিছু দেখাতে হয়। সেটা পাশে একটা ভিআর গেট আছে, সেই ভিআর গেট দিয়ে তারা ঢুকতে পারেন। আর কর্মীরা মূলত এই গেট দিয়ে ঢোকেন। আর ডান দিকে যে আরেকটা গেট আছে আমি তোমাকে আরেকবার একটু দেখাবো, সেই গেটগুলো দিয়ে হচ্ছে গাড়িগুলো মূলত প্রবেশ করে প্রবেশ করে। ফলে স্বাভাবিকভাবে আজকে নবান্নের এই চত্বরটা কিন্তু কিছুটা নর্মাল রয়েছে। তবে হ্যাঁ, যেটা পুলিশ সূত্রে খবর, তারা, আমি আবার বলছি যে তারা এই নবান্নকে কেন্দ্র করে আশেপাশে ধরো এই নবান্নের পেছন দিকটা আছে হচ্ছে বাস স্ট্যান্ড, সেদিকের একটা রাস্তা আছে, ডান দিকে এখানে ফোরশোর রোড দিয়ে একটা রাস্তা আছে, এখানে এই ডানদিকে বাদিকে বাদিকের এখানে বেশ কিছু চ্যাটার্জি হাট রোড আছে বা ইত্যাদি যে শরৎ চ্যাটার্জি স্ট্রিট আছে, এই রাস্তাগুলো আছে, সেখানে কিন্তু প্রত্যেকটা গলির ভেতরে পর্যাপ্ত পরিমাণে পুলিশ মোতায়েন করে রাখা করে রাখা হয়েছে, যাতে করে কোনো বিক্ষোভকারী বা কোনো আন্দোলনকারী এই পর্যন্ত পৌঁছে যেতে না পারেন। ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নবান্নে পৌঁছে গিয়েছেন, মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব সহ অন্যান্য যারা আধিকারিকরা তারা নবান্নে পৌঁছে গিয়েছেন, কর্মীরা তো সকলে পৌঁছে গিয়েছেনই। এবং যে আন্দোলনের কথা বলা হয়েছে বা যে অভিযানের কথা বলা হয়েছে, চাকরিহারারা যেটা বলছেন তারা মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে চান, সেক্ষেত্রে কতদূর তাদের আজকের এই অভিযান কোথায় গিয়ে শেষ হবে এবং তারপরে তারা কতজন এখানে আসতে পারবেন সেটা হচ্ছে পরবর্তীকালে পুলিশের সঙ্গে কথাবার্তা বলার পরে এবং নবান্নের অনুমতি পেলেই হয়তো তারা এখানে আসতে পারেন। আদারওয়াইজ কাউকেই এই অঞ্চল, অর্থাৎ এই এই যে জায়গাটাতে আমি দাঁড়িয়ে আছি এই অঞ্চলে কাউকেই আসতে দেওয়া হবে না, এটা পুলিশের স্ট্যান্ড। যদিও কেউ যদি চলে আসেন সেটা আটকাবার জন্য আমি তোমাকে যেটা আগেই বললাম যে গলিগুলোর ভেতরে বা গলি তস্যগুলিগুলোর ভেতরে সেখানে কিন্তু প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন করা রয়েছে। ফলে আপাতত এইটুকুনি বলা যেতে পারে যে নবান্ন অন্যান্য কাজের দিনগুলোর মতোই একেবারেই স্বাভাবিক, অন্তত নবান্নর এই চৌহদ্দিটা বা এই নবান্ন আশেপাশের এই এলাকাটা এটা কাজে অন্যান্য কাজের দিনের মতোই স্বাভাবিক। আরেকটা জিনিস তোমাকে তথ্য দিয়ে রাখি, এই যে নবান্ন, সে নবান্নের নিরাপত্তা মূলত দেখে হচ্ছে কলকাতা পুলিশ এবং নবান্নের চারিদিকের একশো কিলোমিটার এলাকা সেটা নিরাপত্তার দায়িত্বে থাকে কলকাতা পুলিশ। মানে কলকাতা পুলিশ যেমন রোজকার তাদের যা ডিউটি থাকে সেই ডিউটি শিডিউলের কোনো চেঞ্জ হয়নি, কোনো অতিরিক্ত পুলিশ এখানে নিয়ে আসা হয়নি। কারণ পুলিশের বক্তব্য যে আন্দোলনকারীদের যে মিছিল, সেই মিছিল তারা একটা নির্দিষ্ট এলাকা পর্যন্ত তাদেরকে অ্যালাউ করা হবে, তারপরে এদিকে আর তাদেরকে আসতে দেওয়া হবে না। যার ফলে এখানে কিন্তু অন্যান্য এই ধরনের যে কর্মসূচিগুলোর ক্ষেত্রে আমরা দেখি র্যাফ থাকে, রোবোকপ থাকে, মহিলা পুলিশ থাকে, উইনার্স বাহিনী থাকে, সেসব আপাতত কিন্তু এখানে তেমন কিছু দেখা যাচ্ছে না।
বেশ, আপাতত ধন্যবাদ, আমরা পরবর্তী সময় আবারও কথা বলবো। সব মিলিয়ে আপনারা দেখলেন যে নবান্ন চত্বর প্রত্যেক দিনের মতো সহজ স্বাভাবিকই রয়েছে, কিন্তু যে জায়গাগুলো দিয়ে, যে রাস্তাগুলো দিয়ে, যে গুরুত্বপূর্ণ মোড়গুলো দিয়ে জমায়েত হয়ে মিছিল এগিয়ে আসবে, সেখানেই পুলিশ অনেক আগে মিছিলকে প্রতিহত করার জন্য প্রস্তুত। সম্ভাব্য সব রকম পরিস্থিতির জন্য তৈরি রয়েছে পুলিশ প্রশাসন। শনিবার থেকে নবান্ন যাওয়ার রাস্তাগুলিকে কংক্রিটের ব্যারিকেডে একেবারেই সেখানে আটকে দেওয়া হয়েছে। পুলিশ র্যাফের পাশাপাশি জলকামানেরও ব্যবস্থা রাখা হয়েছে। চলছে ড্রোনের মাধ্যমে নজরদারি। সোমবার নিশ্ছিদ্র নিরাপত্তায় মুড়ে দেওয়া হয়েছে একেবারেই নবান্ন চত্বর। গোটা এলাকায় সিসিটিভির মাধ্যমে নজরদারি চলছে। চাকরিহারারা যাতে স্টেশন চত্বর ছাড়িয়ে ফোরশোর রোড এবং ময়দান চত্বর ছাড়িয়ে নবান্নর ধারকাছ পর্যন্ত না পৌঁছতে পারে, অনেক আগে প্রচুর পুলিশ কমব্যাট ফোর্স সেখানে মোতায়েন করা হয়েছে।
উল্লেখ্য, গত মঙ্গলবার তুমুল বৃষ্টি মাথায় নিয়েই বেলা সাড়ে বারোটা নাগাদ ময়দান থেকে শুরু হয়েছিল যোগ্য গ্রুপ সি গ্রুপ ডি অধিকার মঞ্চের নবান্ন অভিযান। গত মঙ্গলবারই ছিল গ্রুপ সি গ্রুপ ডির নবান্ন অভিযান, যদিও সেই অভিযানও নবান্ন চত্বর পর্যন্ত পৌঁছতে পারেনি। হাওড়া ময়দান থেকে পুরসভার আগেই বঙ্কিম সেতুর নিচে বিশাল পুলিশ বাহিনী দিয়ে সেই মিছিলকে আটকে দেওয়া হয়েছিল। নবান্নেও ছিল কড়া প্রহরা। বঙ্কিম সেতুর কাছে তাদের মিছিল আটকে দেওয়া হয়েছিল গত মঙ্গলবার। সেখানে আমরণ অবস্থানের সিদ্ধান্ত নেন চাকরিহারা শিক্ষাকর্মীরা। পরে অবশ্য বারো জনের একটি প্রতিনিধি দল নবান্নে গিয়ে আলোচনায় বসে, কিন্তু এই বৈঠকেও তাদের চাকরি ফেরত নিয়ে কোনো সুরাহা হয়নি। এই আবহে আবারও একই পথে আন্দোলনকারীরা, চাকরি হারারা। এবার শিক্ষক শিক্ষিকা, এতদিন গ্রুপ সি গ্রুপ ডি, তারা গত মঙ্গলবারে আমরা দেখলাম গ্রুপ সি গ্রুপ ডি চাকরিহারাদের মিছিল, আর এবার শিক্ষক শিক্ষিকাদের চাকরিহারাদের মিছিল। নিজেদের দাবিতে অনড় তারা নবান্ন পর্যন্ত পৌঁছবেনি।
আমরা ব্যারিকেড ভাঙতে আসিনি স্যার, আমরা এসেছি আমাদের শিক্ষা দিয়ে, আমাদের যোগ্যতা দিয়ে, আমাদের মেধা দিয়ে, অন্যায়কে চোখে চোখ রেখে ন্যায় দিয়ে আমাদের হকের চাকরি ফেরানোর জন্য। আমরা ব্যারিকেড ভাঙতে আসিনি। আমরা শিক্ষক পেন হাতে নিয়ে, চক ডাস্টার হাতে নিয়ে স্কুলে যাই। আমরা হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াই, বাচ্চাদেরকে অন্যায়ের বিরুদ্ধে ন্যায় শেখাই। অতএব আমরা ব্যারিকেড ভাঙা আমাদের হাতিয়ার নয়।
পুলিশ তো পদক্ষেপ নেবে, কারণ পুলিশ তো মমতা ব্যানার্জি চোর মুখ্যমন্ত্রী, মমতা ব্যানার্জির দলদাস চটি চাটা, ওরা তো পদক্ষেপ নেবে, ওরা তো সরকারকে বাঁচাতে একচেটিয়া। কিন্তু আমরা আজকে নবান্ন অভিযানে যাব, চোদ্দ তলায় উঠবো এবং আমাদের হকের চাকরি মুখ্যমন্ত্রীকে ফিরিয়ে দিতেই হবে। কোনো মতে আমরা হার মানবো না, আমরা জিতবই জিতবো।
সব মিলিয়ে কিন্তু এক সপ্তাহের মধ্যে, গত মঙ্গলবারই আমরা দেখেছিলাম এবং আজ সোমবার, এক সপ্তাহের মধ্যেই ফের নবান্ন অভিযান, ফের চাকরিহারা। একদিকে শিক্ষক শিক্ষিকা এবং গত মঙ্গলবার ছিল গ্রুপ ডি গ্রুপ সি, এবং এই চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা তারা দাবি করছেন তারা নবান্ন পর্যন্ত পৌঁছবেনি এবং ইতিমধ্যেই পুলিশ সমস্ত সম্ভাব্য পরিস্থিতি মোকাবেলায় তৈরি, সম্ভাব্য সব রকম পরিস্থিতির জন্য তৈরি রয়েছে পুলিশ প্রশাসন। শনিবার থেকে নবান্ন যাওয়ার রাস্তাগুলিতে কংক্রিটের ব্যারিকেড বসানোর কাজ শুরু করে দিয়েছিল পুলিশ। পুলিশ র্যাফের পাশাপাশি জল কামানেরও ব্যবস্থা রয়েছে। এক সপ্তাহের মধ্যে আবারও নবান্ন অভিযান, হাওড়ায় জমায়েত চাকরিহারাদের এবং বঙ্কিম সেতু দিয়ে তারপর মিছিল এগোবে, আর সেখানেই মিছিল প্রতিহত করতে পুলিশি প্রহরা। নবান্ন চত্বরে পুলিশে পুলিশে ছয়লাভ। এবং যদিও নবান্ন চত্বরের একটু আগে ছবিটা আমরা দেখেছি, যেখানে দেখা যাচ্ছে যে পুলিশ একদম স্বাভাবিক নিয়মেই রয়েছে, অন্যান্য দিনের মতো স্বাভাবিক সংখ্যাতেই রয়েছে, কারণ তারা জানে যে অনেক আগেই মিছিলকে প্রতিহত করে দেওয়া যাবে, ততটাই প্রস্তুতি রয়েছে পুলিশের।
যোগ্যদের চাকরিতে পুনর্বহালের দাবিতে সপ্তাহখানেক আগে নবান্ন অভিযান ছিল, আরও একবার নবান্ন অভিযান। গ্রুপ সি গ্রুপ ডির পর এবার চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের নবান্নের পথে প্রায় দশ ফুট উঁচু ব্যারিকেড, যাতে কোনোভাবেই মিছিল নবান্নর ধারকাছ পর্যন্ত পৌঁছতে না পারে। তারা পরীক্ষা পুনরায় দেবেন না। কেন তারা পরীক্ষা দেবেন? বারবার নিজেদের যোগ্যতা কেন তারা প্রমাণ করবেন? এবং পরিস্থিতি সামাল দিতে ইতিমধ্যে প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন করা হয়েছে।